ছাতিম গাছের সামনে Pitunia গাছের পটগুলিকে সাজিয়ে রাখা হয়েছে, আর কেমন শোভা তৈরি করেছে আপনারা ভালোভাবে দেখুন। জীবনের আলোকবর্তিকা আমাদের শ্রদ্ধার রামকৃষ্ণ মিশন। দেখুন এখানে প্লেগ্রাউন্ড, ফুটে রয়েছে অজস্র গাঁদা ফুল।
এই তো আপনি
কত গাঁদা ফুল ফুটে রয়েছে দেখুন। মাটিতে লাগানো গাছগুলো ফুলের বন্যায় ভেসে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা শুরু করছি রাধে রাধে বলে। আমরা দেখছি বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের অসাধারণ জবার বাগান। পুরো মিশনটি জুড়ে রয়েছে বিভিন্ন রকমের ফুল গাছ। আমরা এসেছি মিশনের মহারাজ প্রদীপ মহারাজের আমন্ত্রণে, আর এই প্রদীপ মহারাজের সাথে জুড়ে রয়েছে এই গাছগুলি, যিনি আমাদের শিখিয়েছেন গাছ ভালোবাসে মানুষের স্পর্শ। মহারাজ আমাদের জানিয়েছিলেন গতবারের ভিডিওতে, প্রতিদিন সকালে উঠে উনি গাছগুলোকে স্পর্শ করেন। স্পর্শ করার পরে গাছগুলোর সাথে উনি কথা বলেন। এইভাবেই গাছের সাথে ওনার সখ্যতা, আর তার ফলেই হয়তো এখানকার গাছগুলোর মধ্যে অন্য রকমের প্রাণের স্পন্দন আমরা দেখতে পাই। অনেক বড় জায়গা জুড়ে অনেক বড় বাগান। এখানে দেখুন শুধু অসাধারণ অসাধারণ জবা ফুল ফুটে রয়েছে। আমরা প্রত্যেকটি জবাকে কাছ থেকে দেখাচ্ছি। খুব কুয়াশা, সরস্বতী পূজা চলছে, অনেক অগণিত দর্শকেরা অঞ্জলি দিচ্ছেন, পুজোর আনন্দ চারিদিকে। তার মধ্যেই আপনাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটি করা। দেখুন কীরকম প্রাণবন্ত খুশিতে থাকা প্রত্যেকটি গাছ, টুকটুকে লাল রঙের জবা ফুল, প্রত্যেকটি গাছ এত ফুলে ভরে রয়েছে। দেখুন পুজোর ফুল হিসাবে এখানকার ফুলগুলো হয়তো ব্যবহৃত হয়।
এই ফুলটিকে দেখুন কত বড় আর কি সুন্দর জবা ফুলটি। আশা করি এই ফুলগুলো দেখেই আপনারা সন্তুষ্ট থাকবেন। ফুলগুলোর নাম ধাম জানবার আজকের ভিডিওতে কোনো প্রয়োজন নেই। আমরা এই অসাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে অনেক অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করেন, বিভিন্ন রকমের শিক্ষণীয় স্কুল এখানে চলতে থাকে। প্রথমে আমরা দেখব এখানকার জবা, তারপরেই আমরা দেখব তুলনাহীন গাঁদা, কত কত গাঁদা ফুল ফুটে আছে। প্রত্যেকটি জবা ফুলকে আমরা পরপর দেখে নিচ্ছি। এই জবা ফুলটির কত বড় দৈর্ঘ্য, চারিদিকের পাপড়িগুলিকে সোজা মেলে ধরলে প্রায় 10 ইঞ্চির ওপরে হয়তো এর দৈর্ঘ্যে মাপতে হবে। এই ফুলটিকে দেখুন বন্ধুরা, আরও একটি অসাধারণ জবা ফুল। কি অপূর্ব কালার শেডটি দেখুন, অপূর্ব সুন্দর কালারের শেড, সুন্দর হলুদ রঙের জবা ফুল। দেখুন বন্ধুরা এই ফুলটি, এটিও অত্যন্ত বড় সাইজের একটি জবা ফুল। দুটি অসাধারণ জবা ফুল একসাথে ফুটে আছে, আর কতগুলো কুড়ি ফোটার অপেক্ষায় মাথা উঁচু করে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। অসাধারণ সুন্দর। সামনের লাল জবাটির একেবারে কাছাকাছি আমরা যেতে পারছি না, তবু দূর থেকে দেখুন কত বড় সাইজের জবা। পিছনে রয়েছে সবজি ক্ষেত, কি অপূর্ব সুন্দর বাঁধাকপি এবং ফুলকপি হয়ে রয়েছে। দূর থেকে আরও একটি জবাকে দেখুন, তুলনাহীন জবা। আর এখানে আরও একটি হলুদ রঙের অসাধারণ জবা দেখুন। আরও একটি হলুদ রঙের জবা।
আরও একটি অতি সুন্দর জবা ফুলকে দেখুন। আরও অসাধারণ একটি জবা, দেখুন কি সুন্দর, অপরূপ সুন্দর এই লাল জবাটি। সামনের এই জবা ফুলটি পাতার ফাঁকে মুখ লুকিয়েছে, হয়ে রয়েছে পেঁপে। দেখুন এই জবা ফুলটি। সামনের গাছটিকে দেখুন। এই জবা ফুলের অপূর্ব সুন্দর রংটি দেখুন। সাদার মাঝে লাল জবাটিকে দেখুন কি অপূর্ব, অনেক বড় সাইজের এই জবাগুলি। এই হলুদ জবাটিকে দেখুন বন্ধুরা, এ শোভার কোনো তুলনা হয় না। ঠিক যেমন সুন্দর ফুলগুলি, ঠিক তেমনই গাছগুলোর প্রাণবন্ত ভঙ্গিমা। এই জবাটিকে কাছ থেকে দেখুন কি অসাধারণ। ফুলগুলি এত বড় যে ফুলের ভারে নত হয়ে রয়েছে। উজ্জ্বল আলোক থাকলে ফুলগুলোকে আরও বেশি ভালো লাগতো। একেবারেই ঘন কুয়াশায় ঢাকা চারপাশ। দেখুন এই ফুলটিকে, ভিতরে অনেক জবা ফুল ফুটে রয়েছে, একেবারে কাছে যাওয়ার কোনো উপায় নেই। আমরা দুপাশের এই জবা বাগানটিকে একবার চোখ বুলিয়ে নিয়ে আপনাদের আরও অন্যান্য ফুলগুলোর সম্মুখে নিয়ে যাচ্ছি। একবার এই অসাধারণ জবা বাগানটির সৌন্দর্যকে আপনারা উপভোগ করে নিন।
প্রত্যেকটি গাছ এত মনোরম, এত সুন্দর, এর কোনো তুলনা হয় না। জবা গাছগুলোর সামনে দিয়ে লাগানো রয়েছে জারবেরা, আর প্রত্যেকটি জারবেরাতে ফুল ফুটে রয়েছে। দ্বীপ্রাহরিক প্রসাদের লাইন দেখুন, ডান দিকে ফুটে রয়েছে অজস্র গাঁদা ফুল। কত গাঁদা ফুল ফুটে রয়েছে দেখুন। মাটিতে লাগানো গাছগুলো ফুলের বন্যায় ভেসে যাচ্ছে। ফ্রেঞ্চ Marigold দেখুন, এখানেও রয়েছে আরও একটি জবার বাগান। এই ফ্রেঞ্চ মেরিগোল্ডের গাছগুলো টবে করা রয়েছে। সামনে দেখুন আমাদের প্রিয় ফুল স্বর্ণচাপা, কত বড় স্বর্ণচাপা গাছটিতে ফুল এসেছে। বসন্তের আগমন বার্তা এরা শুরু করে দিয়েছে। স্বর্ণচাপার ফুল ফুটতে শুরু করেছে। দেখুন সর্পিল লাইন অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। এই দিকের ল্যান্ডস্কেপ বিউটিফিকেশনটি দেখুন, ড্রেসিনা গাছ বসিয়ে দেওয়া হয়েছে, আর পিছনে রয়েছে এরিকা পাম। একটি বটল ব্রাশ গাছকে দেখুন, অনেক মানুষ হয়তো চেনেন না ফুলটিকে। কাছ থেকে দেখুন, ডালগুলো এইভাবে মাথা নিচু করে থাকে, আর ডালগুলোর মাথায় এইভাবে আমরা যে বোতল পরিষ্কার করার যে ব্রাশ একসময় ব্যবহার করতাম, সেই বটল ব্রাশের অবিকল রূপ এই লাল ফুলটি। এই গাছটিকেই বটল ব্রাশ গাছ বলা হয়। খুব সুন্দর ফুল, অসাধারণ। সরস্বতী পূজার আয়োজন।
বিদ্যার দেবী বাগদেবীর আরাধনা চলছে। চেরি ফুলগুলোকে দেখুন, অজস্র চেরি ফুল গাছের বেড, গাছগুলো ভরে রয়েছে অজস্র ফুলে। এখানে রয়েছে দেশি গাঁদার বেড, অজস্র দেশি গাঁদা ঘন সবুজ রঙের ঝোপ তৈরি করেছে, আর গাছগুলোতে অজস্র ফুল। অনেক বড় জায়গা, অনেকগুলি স্কুলের বিভাগ। চলুন আমরা ঠাকুরের উপাসনা গৃহটি আপনাদের একটু দেখিয়ে দিই। মাটিতে লাগানো Pitunia র সাদা কালারের ফুলগুলো ফুটতে শুরু করেছে, আর পিছনেই গাছগুলো সবুজ প্রাণবন্ত হয়ে উঠেছে। বেলি এবং জুঁই গাছগুলি দেখুন, কত বেলি এবং জুঁই এখানে লাগানো রয়েছে। সঠিক সময়ে প্রুনিং করা, তার ফলে এই বসন্তের আগমনেই এই বেলি গাছগুলোতে এইরকম পরিমাণে সবুজ পাতা বেরিয়ে এসেছে। এই বাঁদিকে রয়েছে প্লুমেরিয়া, যাকে আপনারা কাঠগোলাপ বলেন, অনেকে বলে গুলচি গুলঞ্চ। অনেক বড় বড় পুরাতন এই প্লুমেরিয়া গাছের বাগান। শীতের সময় গাছগুলো ম্লান হয়ে থাকে, কিছুদিন পরেই ডালের মাথায় ফুলে ভরে উঠবে। এখানে দেখুন গন্ধরাজ, অনেকগুলি বড় বড় গন্ধরাজ।
তাহলে ঠিক আছে, না হলে এখানে ইসের বউ আছে।
বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের মহারাজ প্রদীপ মহারাজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদেরকে এই অপূর্ব সুন্দর জায়গাটিকে দেখানোর সুযোগ করে দিলেন। দেখুন বাঁ দিকে রয়েছে অসাধারণ পুকুর। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে ছাত্ররা পড়াশোনা করে। আপনাদের একটু এডুকেশন ডিপার্টমেন্টটি দেখিয়ে দিই।
অত্যন্ত বড় একটি মাঠ রয়েছে, তার পাশেই শিক্ষা বিভাগগুলি। বাঁদিকে দেখুন ফুটে রয়েছে করবী, গোলাপি রঙের করবীর ফুলগুলি। দেখুন করবীর ফুল ফুটে রয়েছে রঙ্গন, কি সুন্দর রঙ্গনের গাছগুলি। দেখুন ছোট ছোট ঝোপালো আম গাছ, অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এক অন্য রকমের ঊর্জা, এক অন্য রকমের আলোক, আমাদের জীবনের আলোকবর্তিকা, আমাদের শ্রদ্ধার রামকৃষ্ণ মিশন। দেখুন এখানে প্লেগ্রাউন্ড, আর চারিদিকে দেখুন বিভিন্ন শিক্ষালয়গুলি, ছেলেরা খেলাধুলা করছে। এই গাছটিকেও দেখে নিন, এটি হলো নাগকেশর গাছ, মেসুয়া ফেরা। এই গাছটির অপূর্ব সুন্দর ফুল, সাদা রঙের ফুলের মাঝে অনেক অনেক হলুদ রঙের পুংকেশর। আমাদের মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ একটি গাছ, আর তার সাথে সাথে খুব সুন্দর ফুল হয়। যদিও এই গাছটিকে খুব কম দেখা যায়, অত বেশি জনপ্রিয় নয়। বাংলা নাম নাগকেশর। ছাতিম গাছটিকে দেখুন, আমাদের রাজ্য বৃক্ষ ছাতিম গাছ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছাতিমতলা সপ্তপর্ণী। দেখুন একসাথে 7টি পাতার সমাহার থাকে। ফুল হয়ে গেছে, গাছগুলো থেকে বীজ ঝুলছে। বন্ধুরা, এবারে আমরা উপাসনা গৃহের দিকে পৌঁছাচ্ছি। যিনি আমাদের শিখিয়েছিলেন সহিষ্ণুতা, যিনি আমাদের শিখিয়েছিলেন যত মত তত পথ, যিনি আমাদের সকল ধর্মের মানুষকে শ্রদ্ধা করতে শিখিয়েছেন, সেই ঠাকুর রামকৃষ্ণ মা সারদামণির এই উপাসনা গৃহটি আপনাদের দেখাবো। ঠাকুরের পূজার শুরু হয়েছে।
ফাইকাস বেঞ্জামিনা নুডাকে ব্যবহার করা হয়েছে ল্যান্ডস্কেপিংয়ে। দেখুন হলুদ রঙের অপূর্ব সুন্দর পাতার বাহারযুক্ত বটের প্রজাতি, আর নিচের দিকে হয়ে আছে মাটিতে লাগানো অপূর্ব সুন্দর Pitunia র ফুলগুলি। গোলাপ ছাড়া তো বাগান অসম্পূর্ণ, তাই এখানে লাগানো গোলাপ গাছগুলোকে একটু দেখিয়ে দিই। দেখুন গোলাপগুলিতে ফুল আসছে, কত বড় সাইজের গোলাপটি দেখুন, দুটি গোলাপ, কি বিরাট পেটালস দেখুন, আর কি অপূর্ব রং। দেখুন আরেকটি গোলাপের অসাধারণ ফুটে ওঠার ভঙ্গিমা। প্রত্যেকটি গাছই অপরূপ সুন্দরী। এই গোলাপটিকে দেখুন, এই গোলাপটির ফুটে ওঠার ভঙ্গিমাটি দেখুন। দেখুন আরও একটি অপূর্ব রঙের গোলাপ ফুল, আরও একটি অসাধারণ রঙের গোলাপ ফুল দেখুন বন্ধুরা, কি সুন্দর। প্রজাপতি দেখুন আনন্দে নৃত্য করতে করতে ঘুরে বেড়াচ্ছে। এই গোলাপটিকে দেখুন বন্ধুরা, আরও একটি রাস্তার পাশ বরাবর রয়েছে বেঞ্জামিনা নুডার এই অসাধারণ সৌন্দর্যায়ন, আর একেবারে রাস্তার পাশে ফুটে রয়েছে অজস্র চন্দ্রমল্লিকা পম্পন, আর বাঁ দিকে যথারীতি রয়েছে এই সুন্দর গাঁদা গাছগুলি। কত বড় বড় সাইজের গাঁদা দেখুন। ব্যবহার করা হয়েছে দেবদারু লঙ্গিফোলিয়া। দেখুন, যেটাকে আমরা উইপিং দেবদারু বলি, তাকেই ছেটে রাস্তার দুপাশে দুটিকে লাগানো হয়েছে।
দেখুন বন্ধুরা, এই জায়গাটির সজ্জা। ছাতিম গাছের সামনে Pitunia গাছের পটগুলিকে সাজিয়ে রাখা হয়েছে, আর কেমন শোভা তৈরি করেছে আপনারা ভালোভাবে দেখুন। সামনের দিকের পিটুনিয়াগুলো গামলা পট ইউজ করে ফোটানো হয়েছে, আর পিছন দিকের Pitunia গাছগুলো রয়েছে গ্লাস পটে। ফুলের বন্যা বইতে শুরু করেছে। পিছনে এক সারি দেওয়া হয়েছে এরিকা পাম। শীতকালটিতে রামকৃষ্ণ মিশনের এই বাগান আমাদের এত প্রাণে খুশির ছোঁয়া দেয় যার কোনো তুলনা নেই। দেখুন এক একটি গাছ কীরকম প্রাণবন্ত, খুশিতে ভরে থাকা গাছ। প্রত্যেকটি গাছ যেন কিছু কথা বলছে। ওর খুশিটি আমরা প্রাণ ভরে দেখতে পারছি। দেখুন এখানকার প্রত্যেকটি গাছ, এমন একটি গাছও নেই যে গাছটি দুঃখী। পিছনে দ্বীপ্রাহরিক প্রসাদ গ্রহণের লম্বা লাইন, চারিদিকেই শুধু ফুলের সমারোহ, কোনায় কোনায় অজস্র অজস্র গাছ। এখানেও রয়েছে কিছু গামলা পটের মধ্যে অসাধারণ গাঁদা ফুল। এখানে দেখুন আরও একটি ফুলের সজ্জা। চন্দ্রমল্লিকাগুলি শেষ হয়ে গেছে, কিছুদিন আগে আসলে আমরা এই শোভাটি আরও ভালোভাবে ধরতে পারতাম। আরও অনেকগুলি ফুলের শোভা দেখুন। পিছনে কলিয়াসের টব আর সামনে এই গাঁদা। আর দেখুন কিছু বুগেনভেলিয়া রয়েছে সামনে, এই গাছগুলিতে ফুল আসবে। আরও একটি অসাধারণ গাঁদা ফুল এবং Pitunia ফুলের সজ্জা, বৃত্তাকারে গাছগুলোকে সাজিয়ে দেওয়া হয়েছে আর কি শোভা সৃষ্টি করেছে দেখুন।
আরও একটি বৃত্তাকার ফুলের সজ্জা, মাঝখানে একটি কলিয়াসকে ব্যবহার করা হয়েছে, আর চারিপাশে এই তুলনাহীন গাঁদা ফুলের অজস্র অজস্র সমারোহ, আর সামনে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে গ্রো ব্যাগে করা একটি করে সাদা রঙের Pitunia. আরও একটি ফুলের সজ্জা দেখুন, সবুজ ঘাসের মাঝখানে এইভাবে টবগুলোকে নির্দিষ্ট সজ্জায় ফেলে সাজানো হয়েছে। দেখুন অ্যাস্টার, কি সুন্দর অ্যাস্টারের ফুল। সামনে রয়েছে আরও একটি ফুল গাছের সজ্জা, এখানে ব্যবহার করা হয়েছে হেলিকিসাম গাছকে। দেখুন হেলিকিসাম গাছ, সবুজ প্রাণবন্ত হেলিকিসামের গাছগুলি, আর মাঝখানে আরও প্রাণবন্ত কলিয়াসের টবটি। আর এখানে দেখুন হেলিকিসাম ফুলের সৌন্দর্য, দেখুন প্লাস্টিকের মতো পাপড়ি অনেক দিন গাছে থাকে। বন্ধুরা, এই গাঁদা ফুলগুলোর পিছনে ব্যবহার করা হয়েছে বুগনভেলিয়া গাছগুলিকে। দেখুন মাটিতে বুগনভেলিয়াগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, আর প্রত্যেকটি বুগনভেলিয়ার মাথায় ফুল আসছে। বন্ধুরা, এই অপূর্ব তুলনাহীন স্বর্গীয় পরিবেশে অনেকটা সময় আমরা কাটালাম। অত্যন্ত শ্রদ্ধা এবং খুশি মন নিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।